আসসালামু আলাইকুম। লিবিয়া থেকে বিশেষ ফ্লাইটে ফিরছেন তিন শতাধিক প্রবাসী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লিবিয়া থেকে আরও তিন শতাধিক বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার। আগামী 23 অক্টোবর ত্রিপোলি থেকে বিশেষ ফ্লাইটের মাধ্যমে এই বাংলাদেশিদের দেশে আনার প্রস্তুতি চলছে। ত্রিপোলিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস জানায়, লিবিয়ায় অবস্থানরত যেসব বাংলাদেশি স্বেচ্ছায় দেশে ফিরতে আগ্রহী হয়েছেন, তাদের তালিকা তৈরি করা হয়েছে। দূতাবাস বর্তমানে লিবিয়া সরকারের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে, তাতে 23 অক্টোবরের নির্ধারিত ফ্লাইটের মাধ্যমে নিবন্ধিত তিন শতাধিক নাগরিককে নিরাপদে দেশে পাঠানো যায়। দূতাবাস জানিয়েছে, তালিকাভুক্ত অভিবাসীদের 19 অক্টোবর দূতাবাসে উপস্থিত হয়ে রিপোর্ট করার আহ্বান জানানো হয়েছে। এছাড়া আগামী 22 অক্টোবর দেশে ফেরার জন্য পূর্ণ প্রস্তুতি সহ সবাইকে দূতাবাস প্রাঙ্গণে উপস্থিত থাকতে বলা হয়েছে। সেখান থেকে উপস্থিতদের লিবিয়া সরকারের নির্ধারিত অভ্যর্থনা কেন্দ্রে হোস্টেল নিয়ে যাওয়া হবে। সেখানে রাতযাপন শেষে পরদিন 23 অক্টোবর সকালে সরকারি ব্যবস্থাপনায় তাদের হেতিকা আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যাওয়া হবে। দূতাবাস আশা করছে, এই প্রক্রিয়ার মাধ্যমে তিন শতাধিক বাংলাদেশি নাগরিককে নিরাপদ ও সম্মানজনকভাবে দেশে ফিরিয়ে আনা সম্ভব। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।